আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপস ব্যবহার করে ইসলামী ব্যাংক থেকে ডাচ বাংলা ব্যাংকে ফান্ড ট্রান্সফার করবেন, অর্থাৎ NPSB করবেন। তো আমরা আমাদের সেলফিনে লগ ইন করে নিয়েছি। এখন আমরা এখান থেকে ফান্ড ট্রান্সফারে চলে যাব এবং আদার ব্যাংক যে অপশনটি রয়েছে সেটা সিলেক্ট করে দেব। তো এখানে EFT এবং NPSB দুটি অপশন রয়েছে। আমরা ইনস্ট্যান্ট ট্রান্সফার করবো, এই জন্য NPSB বেছে নেব। NPSB থেকে টাকা পাঠালে টাকাটা সাথে সাথে অ্যাড হয়ে যায়, কিন্তু 10 টাকা চার্জ কাটে। তো আমরা উপরের দিক থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করে দেব। এখন আমাদেরকে এখান থেকে ব্যাংকটা সিলেক্ট করতে হবে, যে ব্যাংকে আমরা টাকাটা পাঠাবো। তো এখান থেকে আমরা আমাদের যে ডাচ বাংলা ব্যাংক রয়েছে সেটা সিলেক্ট করে দেব। তো তারপর রিসিভার নেম, তো অ্যাকাউন্টটা যেই নামে রয়েছে সেই নামটা সঠিকভাবে এখানে দিয়ে দিতে হবে। তো নামটা আমাদের হোয়াটসঅ্যাপে রয়েছে, আমরা এখানে কপি করে দিয়ে দিচ্ছি। আপনি টাইপ করে লিখেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা আমাদের নামটা কপি করে পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটাও কপি করে এখানে পেস্ট করে দেবো। আপনি চাইলে টাইপ করে দিতে পারেন, চাইলে কপি করে দিয়ে দিতে পারেন। তো আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমরা অ্যামাউন্টটা দিয়ে দেবো। আমরা 4880 টাকা পাঠাতে চাচ্ছি। আর এখানে হচ্ছে আপনি একটা রেফারেন্স দিতে পারেন, টাকাটা কী জন্য পাঠাচ্ছেন। আমি বিজনেস পারপাসে পাঠাচ্ছি, তাই বিজনেস লিখে দিয়েছি। তো পিন দিয়ে দিয়েছি। এখান থেকে আমরা জাস্ট সাবমিট করে দেব। তো সাবমিট করে দেওয়ার পর আপনাকে তথ্যগুলো আবার শো করবে, অ্যাকাউন্ট নাম্বার, সেই সাথে আপনার ব্যাংকের নাম, সব কিছু এখানে দেখাবে, কত টাকা চার্জ কাটবে, কত টাকা পাঠাচ্ছেন, সব কিছু ঠিক থাকলে কনফার্ম করে দেবেন। এবং একটা OTP চলে যাবে আপনার রেজিস্টার ফোন নাম্বারে। তো OTPটা এখানে হাত দিয়ে বসিয়ে দেবেন, বসিয়ে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে সাথে সাথে টাকাটা কিন্তু চলে যাবে এবং যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাবেন বা যে অ্যাকাউন্টে পাঠাবেন সেই অ্যাকাউন্টে কিন্তু সাথে সাথে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন বা ডান দিক থেকে শেয়ার আইকন রয়েছে সেখান থেকে যে কারো ইনবক্সে কিন্তু শেয়ারও করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বিভিন্ন আপডেট এবং টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।